এই চার বার হয়, এই চারটা আরাফাত বলে সম্ভব। কি বলো?
হ্যাঁ, অন্য কেউ বলে হতো না,
অন্য হয়তো না, সেরালে হলে হতো না। এই চারটা রাহুল ভাইকে বল বয় হিসাবে আগে রেখে দিয়েছি, কারণ পালিত বেগিতে খুব হাসছে। এই একটা চার, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। রান আউট হয়নি, আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, রান আউট হয়ে গেছে। মেরো, আরে মুখটা দেখা। নামানো হয়েছে আমাদের মেরালি, এক বলের প্লেয়ার ওটা।
মেরালি ব্যাট পেয়েছে বলে অনেক খুশি।
মেরালি তাড়াতাড়ি আউটটা হয়েছে। Guys, welcome back to my newvlog. তো এখন চলে যাও বিকালে, অর্থাৎ ক্রিকেট গ্রাউন্ডে। যেহেতু দুদিন থেকে বৃষ্টির কারণে আমাদের খেলা বন্ধ ছিল এবং আজকে আবহাওয়াটা যাক ভালো আছে, হয়তো ক্রিকেট গ্রাউন্ডে খেলা হবে আজকে। এবং আজকে ম্যাচ আসার কথা আছে আমাদের পাশের গ্রামের একটা টিমের, অর্থাৎ ওরা যদি আসে তাহলে ম্যাচ অবশ্যই হবে, আর যদি না আসে তাহলে আমাদের যেভাবে খেলা হয় আর কি ভাগ করে, যেভাবে খেলি আমরা আর কি ভাগ করে সেটা হবে। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তো আপাতত ক্রিকেট গ্রাউন্ডে যাই, গ্রাউন্ডে গিয়ে দেখি কী অবস্থাটা। যদি মাঠ ভালো থাকে তো আরও ভালোই হবে। চলো আগে মাঠে যাই। তো গাইস, এখানে আমরা মাঠে পৌঁছে গিয়েছি, কিন্তু এখনও টিম আসেনি। কিছুক্ষণের মধ্যে হয়তো টিম ঢুকবে এবং আশা করি পালিতবেগিকে কবা যাহার দেখা যাবে শেষ পর্যন্ত। কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে টিম, মানে পালিতবেগি। ওদের আশা করি এই 4-5 বার হারানো হবে। তো অবশ্যই শেষ পর্যন্ত ব্লগটা দেখবে, আমি দেখানোর চেষ্টা করবো কিছুটা অংশ। তো খেলা শুরু হয়ে গেছে, পালিতবেগি ম্যাচ চলে এসেছে। আমাদের সেরা ব্যাটিং করাকে নামাইনি আমরা এখনো পর্যন্ত, দুটো কুমা ব্যাটিংয়ে নামালাম এখন 9টায়। চলো খেলা শুরু হয়ে গেছে। এই তো ভালো শট, আম্পায়ারকে ভট। খেলা চলছে পালিতবেগি ভার্সেস শান্তিপুর। প্রথমে আমরা ব্যাট করছি শান্তিপুর। এই তো চলো ভালো খেলা, 4 মিনিটে। এই তো দারুণ শট, একবার সাথে 14 হয়েছে। এই তো ভালো শট, 24 ও সেই দে যা, দুবার শেষে 21। জামাই বেরোবে না বল, ভালো বলটা দেখ আউট। এই তো ভালো শট, দারুণ পিনিক হয়েছে তো। বেশ হয়েছে, 24 হয়েছে, নাই নাই। এই তো ভালো শট ক্যাপ্টেন, সাব্বাস সবাই, দারুণ শট। আর 36, 36, চল লাগিয়ে দাও। 40, নো, 36 হয়েছে, 37 টার্গেট, 37।
ও প্রিন্স, প্রিন্স
না।
বন্ধু ভয় খেয়ে গেছে,
বিরাট মারে।
মন ভালো নাই, গার্লফ্রেন্ডে ধোকা দিয়েছে,
ধোকা দিচ্ছে।
গার্লফ্রেন্ড ধোকা দিয়েছে, পাঁচবার মেরে যাই, পাঁচবার মেরেছে।
তো প্রথম ম্যাচটা আমরা জয়লাভ করে গেলাম। তো টোটালে তিনবার খেলা চলছে এবং তিনবারে খেলায় আমরা জিতছি আর কি। তা বাহার ভাই নামে দর্শক হিসেবে আছে, তুমি কিছু বলতে চাইছো? এই যে টিমটা, কুমার টিমটাকে পেয়ে পালে বেগিকে এই যে একা দিয়েই তিনবার হারাইলো, ওদের একবার জেতার সুযোগ দেওয়া দরকার নয়?
অবশ্যই।
ঠিক আছে, বলছি আশা করছি এবার ম্যাচটা পালে বেগি জিতো। কি বলে তোমার মতে, কি বলে? অবশ্যই জেতা দরকার, হ্যাঁ, কারণ ওরা থেকে হেরে যাচ্ছে বারবার, এটা তো আমাদের খারাপ লাগছে।
না, জিতবে না, জিতবে না, জিতবে না, আমি বলছি জিতবে না।
হ্যাঁ, তুই জিতবে না বলছিস? কে বাহারে কে হয়েছে কে? আমাদের একটা প্লেয়ার ইনজুরি হয়ে গেছে, তার পরিবর্তে একটা ব্যাটসম্যান, ভালো ব্যাটসম্যান নামানো হবে। দেখা যাক কে নামে শেষ পর্যন্ত। আমাদের ক্যাপ্টেন সাহেব ডিসিশন নেবে কিছুক্ষণের মধ্যে। ও ছাড়া বাঁধা লয়, ও খেলা করবে, ও ছাড়া বাঁধা লয়।
ওই যদি পা পা ভেঙে দেয় তবু
আর যাই হোক বাহার ব্যাট ছাড়বে না টক করে। আসেন
সেও ভালো ব্যাট ছাড়বে। ও বাবারে,
ব্যাট ছাড়বে ঠিক। এটা এসে গালে লাগলো প্লেয়ারদের লোকটার।
যা।
দাদা সবাস, এই দর্শকটাকে আজকে আমরা নামাইনি, আমাদের মাঠের সেরা ব্যাটিংটা এটা আজকে দর্শক হিসেবে।
ওরে সাবাস সাবাস।
সবাই দারুণ চার মেরেছে আরাফত। এই চার বার হয়, এই চারটা আরাফত বলে সম্ভব, কি বলে অন্য হয়তো না, সেরালে হলে হয়তো না।
হ্যাঁ, অন্য কেউ বললে আর হইতো না।
এই চারটা রাহুল ভাইকে বল বয় হিসেবে আজকে রেখে দিয়েছে, কারণ পালের বেগি তো খুব আছে। এই একটা চার, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। রান আউট হয়নি, আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, রান আউট হয়ে গেছে। মেরো, আরে মুখটা দেখা। নামানো হয়েছে আমাদের মেরালি, এক বলের প্লেয়ার ওটা। তা
মেরালি ব্যাট পেয়েছে বলে অনেক খুশি।
মেরালি তাড়াতাড়ি আউটটা হয়েছে, নো বল তো। কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। আজকে ব্লগটা অবশ্যই দেখবে। যে কবার খেলা হয়েছে পালের ভাইকে হারিয়েছি আমরা আর কি। এবং আমাদের রাহুল ভাইকে সেরা দর্শকের প্রাইজটা দেওয়া হবে শেষে, একটা বিরিয়ানির প্যাকেট, তাতে শুধু ইয়ে থাকবে কষা মাংস পোলট্রির, ঠিক আছে। তো চলো খেলাটা দেখলি। তো আজ ক্রিকেট গ্রাউন্ড থেকে ঘুরে এসে মানে মগরিবের নামাজটা পড়ে এলাম এবং আজকে ম্যাচ এসেছিলো পালের বেগে। তো টোটালে তিনবার খেলা হয়েছিল, তিনবারের ভেতরে আমরা দুবার জিতেছি, ওরা একবার জিতেছে। যা খেলা ভালোই হয়েছে। এখন ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো এখন চলে যাব মানে দেবগ্রাম যেতে হবে, দাদা বার এসছে আনতে যেতে হবে। এবং আমার মহাজনের যেখানে আমরা মাল কিনি মুদিখানা মাল, সেখানে হালখাতা আছে, সেই দোকানে যাবো একটু হালখাতাটা করতে আর কি। তো অবশ্যই আজকে ব্লগটা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটা ফলো করবে। তোমাদের সাপোর্টে দূরে নিয়ে যাবো ইনশাল্লাহ। তারপরে তো টোটাল আসুক ছোটো ভাই, তারপর আমরা বেরিয়ে যাবো দেবগ্রামকে দেখাচ্ছি।
তো গাইস চলে এসেছি মুদিখানের দোকানে। না কাকা ভালো আছে তো? তো এখানে তাই গিয়ে কিছু মাল নেব না। মামা কেমন আছো? সত্যি মামা তো এখন ফোনে ব্যস্ত। আইকে হালখাতা আছে, দেখি আই কি খায়। এই বড় বড় রসগোল্লা হবে তো মামা? তো যদি কোনো ব্যক্তির মালে মানে দোকানে প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারো। এখানে দেবগ্রাম ফুটবল ময়দান স্থান, মুদিখানা যাবতীয় সামগ্রী পাওয়া যায় এখানে, পাইকারি এবং খুচরো। তো সব কিছু কাজ কমপ্লিট করার পর আমাদেরকে দিয়েছিল একটা ঠান্ডা খেতে। তো ঠান্ডাতে খেতে খেতে আজকে ব্লগটা শেষ করছি। অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।